কবে থেকে যায়?
তুমি জানো না?
না তো রে নিমাই।
বিদ্যালয়ে যাই এক বছর থেকে। বলছো কি না তুমি জানো না?
সত্যি জানি না। কি হয় সেখানে? শুনেছি মারে।
কই না তো, ভুল শুনেছ।
কি হয় তাহলে?
বই পড়ায়, খেলা শেখায়, ছড়া পড়ায়।
খেলা আবার শিখতে হয়? তা কে পড়ায়?
মাস্টারে।
মাস্টার কি? শুনেছি তারাই নাকি মারে।
ধুর খ্যাপা, কিছু জানে না। মাস্টার বাবার মতো আদর করে, ছড়া পড়ে, আমরা শুনি, শুনে শিখি।
আর কি করে?
আমি দেখিনি, বাবা বলে উনি নাকি ইয়া মোটা মোটা সব বই পড়ে, বিশাল বুদ্ধি, অনেক টাকা।
আর কিছু না?
মা বলেছে মাস্টার মানুষ গড়ে, সমাজ গড়ে। ভালো মানুষ হতে হলে মাস্টারের কথা শুনতে হবে।
তা শুধু কি ছড়া পড়ায়, আর কিছু না?
হুম, পড়ায়, অঙ্ক করায়, এবি শেখায়।
শুধু কি পড়ায়, খেতে দেয় না?
দেয় তো খেতে, ভাত দেয় মিড ডে মিলে।
আমি যদি যাই নেবে তো আমায়? আমিও পড়বো, মানুষ হবো।
হুম, নেবে, যে যাবে তাকেই দেবে। হেডমাস্টার ভীষণ ভালো, ওই তো সেদিন স্বাধীনতাতে লজেন্স দিল।
বলছি কি রে, তাহলে আমিও যাব, আমিও পড়বো, মানুষ হব, লজেন্স পাবো, ভাত খাবো।
থাক তাহলে, আজকে আসি, কাল থেকে তুইও যাবি।
হ্যাঁ রে নিমাই, কালকে তাহলে ডাকিস আমায়, ভুলিস না ভাই, বন্ধু আমার।